সবাইকে জয় যিশু। প্রিয় ভাই বোন, আমরা আগের ভিডিওতে দেখলাম যে যিশু, ঈশ্বর পিতা এবং পবিত্র আত্মার সত্য পরিচয়টা কি, আমাদের মন গড়া কথা নাকি বাইবেলের কথা, সেগুলো আমরা দেখলাম আগের ভিডিওতে। এবার আজকে আমরা জানব স্বর্গের কথা। স্বর্গ সম্বন্ধে আমরা সবাই কম বেশি অনেকই শুনেছি, কিন্তু স্বর্গের সেই বিবরণ, স্বর্গটা কি, কিভাবে আমরা সেই স্বর্গে গিয়ে পৌঁছাবো আমাদের মৃত্যুর পর, সেই সব পাবো আজকের এই ভিডিওতে। প্রিয় ভাই বোন, যদিও আমরা কেউ স্বর্গ দেখিনি, তথাপি স্বর্গ বলে একটা স্থান আছে, যেটা হলো আমাদের ঈশ্বর পিতার বাসস্থান। এই স্বর্গ কী রকম তা কিছুটা আমরা জানতে পারি আমাদের প্রভু যিশুর কাছ থেকে, কারণ তিনিই তো একমাত্র যিনি স্বর্গে ছিলেন এবং আমাদের জন্য স্বর্গ ছেড়েই পৃথিবীতে এসেছিলেন। আরও জানতে পারি তারই শিষ্য সাধু যোহনের কাছ থেকে। সাধু যোহন যখন পাটম দ্বীপে নির্বাসিত ছিলেন, তখন তিনি পবিত্র আত্মার প্রভাবে স্বর্গ সম্বন্ধে যা কিছু দেখেছিলেন সেটা থেকেও আমরা স্বর্গের বিষয়ে অনেক কিছু জানতে পারি। দেখুন প্রিয় ভাই বোন, যোহন দেখলেন স্বর্গে একটা সোনার সিংহাসন আছে, আর যার ওপর স্বয়ং ঈশ্বর বসে আছেন। তার চেহারা ছিল সূর্যকান্ত ও সাধ্যীয় মণির মতো। সিংহাসনটার চারিদিকে একটা মেঘ ধনুক ছিল, আর সেটা দেখতে ছিল ঠিক একরকম মরকত মণির মতো। সেই সিংহাসনের চারিদিকে আরও 24টা সিংহাসন ছিল, যার উপর 24 জন প্রাচীন নেতা বসে থাকতেন। সেই প্রাচীন নেতাদের পোশাক ছিল সাদা রঙের, তাদের মাথায় ছিল সোনার মুকুট। সেই সিংহাসনের সামনে অতি স্বচ্ছ এক কাঁচের মতো সমুদ্র ছিল। এছাড়াও ঈশ্বরের সেই সিংহাসনের চারপাশে চারটি জীবন্ত প্রাণী ছিল। প্রাণীগুলো রাত দিন ঈশ্বরের প্রশংসা গীত গাইত। আর এই জীবন্ত প্রাণীগুলি যখনই ঈশ্বরের প্রশংসা গীত গাইত, তখন ওই 24 জন প্রাচীন নেতা তাদের মাথার মুকুট খুলে রাখতেন এবং উবুর হয়ে ঈশ্বরকে প্রণাম ও স্তুতি করতেন। এরপর সাধু যোহন ওই স্বর্গে ঈশ্বরপুত্র প্রভু যিশুকেও দেখতে পেলেন এবং একই সঙ্গে স্বর্গে থাকা হাজার হাজার কোটি কোটি স্বর্গদূতদের উপস্থিতি অনুভব করলেন। এছাড়া সেখানে আরও দেখা গেল ইসরায়েলীয় বংশের উদ্ধারপ্রাপ্ত 144,000 লোকেদেরও। এরপরেও সেখানে আরও দেখা গেল যে পৃথিবী থেকে বেছে নেওয়া এক বিরাট সংখ্যক মুক্তিপ্রাপ্ত লোকেদের, যাদের সংখ্যা গণনা করে শেষ করা যাবে না। এই মুক্তিপ্রাপ্ত লোকেরা যিশুর ও ঈশ্বরের সামনে দাঁড়িয়ে খেজুর পাতা হাতে নিয়ে জোরে চিৎকার করে তাদের উদ্দেশ্যে প্রশংসা গীত গাইছিলেন এবং পিতা ও পুত্রকে তাদের প্রণাম জানাচ্ছিলেন। এই মুক্তিপ্রাপ্ত লোকেরা সকলেই সাদা কাপড় দিয়ে নিজেদের আবৃত করে রাখতেন। সত্যিই এরা যখন পৃথিবীতে ছিলেন তখন এরা প্রত্যেকেই পিতা পুত্রের জন্য মহাকষ্টের মধ্যে দিন যাপন করেছিলেন।
স্বর্গেদের কাজই ছিল ঈশ্বরকে সেবা করা। ঈশ্বর নিজেও এদের উপর খুব খুশি থাকতেন এবং তার পুত্র যিশুকে এদের দেখাশোনার দায়িত্ব দিয়েছিলেন। প্রিয় ভাই বোন, এক কথায় স্বর্গ হলো অতি সুন্দর স্থান, যেখানে চোরে চুরি করে না, মরচায় ক্ষয় ধরে না, পোকায় নষ্ট করে না। এখানে দুঃখ কষ্ট বলে কিছুই নেই, শুধু আনন্দ, আনন্দ এবং আনন্দেরই মধ্যে মানুষ বেঁচে আছে। এখানে ক্ষুধার্ত হলে মানুষ জীবন বৃক্ষের ফল এবং ঠিক তেমনই পিপাসিত হলে জীবন নদীর জল পান করার সুযোগ পায়, যেখানে যিশু স্বয়ং তাদের দেখাশোনা করে থাকেন। সেখানে রাত বলেও কিছু নেই, তাই এখানে যারা আছে তাদের আর রাত্রির আলো বা সূর্যের আলোর দরকার হবে না, কারণ স্বয়ং ঈশ্বর নিজেই তাদের আলো হবেন। এবার আসুন একবার দেখে নিই এই স্বর্গে কারা কারা প্রবেশের অধিকার পাবে। স্বর্গে যাওয়ার অধিকার কেবলমাত্র তারাই পাবে যারা যিশুকে বিশ্বাস করবে। তাতে তারা এই জগতে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন প্রভৃতি যে কোনো ধর্মেরই মানুষই হোক না কেন, আসল কথা যিশুতে বিশ্বাসই হলো স্বর্গে যাওয়ার একমাত্র পথ। তাই প্রিয় ভাই বোন, এটাই হলো স্বর্গের প্রকৃত বিবরণ।